যেটা আমি রেগুলার।
85 ইঞ্চি টিভি না কিনলে কি টিভি হয়? হয় না, আপনারাই বলবেন।
হ্যাঁ না বলবে, আমি সবসময় 55 ইঞ্চি টিভি দেখে এসেছি, আমার জন্য ভালো।
আচ্ছা যাই হোক, না তোমার ওই দিন চলে গেছে, এখন এখন আমার দিন।
না যাইনি
কিচেন রুমটা সুন্দর থাকবে, এই কিচেন রুমটা সুন্দর থাকলে আমার মন খুব ভালো থাকে, রান্না করার জন্য খুব মুড আসে, অনেক কিছু রাঁধতে ইচ্ছা করে।
অবশ্যই। এটা আমাদের এখানে আমেরিকান কিচেন
দেখো কত কাজ, তুমি তো কাজগুলো করলা না, এখন তো আমার রান্না করে শেষ করে আবার আমার টেবিলটা লাগাইতে হবে।
টেবিল তো লাগানো প্রায় শেষ, তুমি লাগাতে পারো, আমি তো লাগাতে পারি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার হাজবেন্ড আমাকে প্রচুর জ্বালায়, আপনারা পারলে কেউ আমাকে নিয়ে যান এসে, আমি একটু বেঁচে যেতাম। সে আমাকে এত জ্বালান জ্বালায়।
আমিও বেঁচে যেতাম।
আর আপনারা যদি কেউ পারেন আমার হাজবেন্ডকে নিয়ে যান, আমি দিয়ে দিব তাকে, দিয়ে দিব, কারণ সে
কেন? আমি কি রাস্তার পণ্য আমাকে দিয়ে দিবে?
আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, সে আমাকে প্রচুর জ্বালায়।
আমি আমার মতো চলে যাব যেখানে ইচ্ছা সেখানে, যেখানে দুঃখ দুঃখ দু চোখ চাই চলে যাব সেখানে।
দেখেন আমার ঘরের অবস্থা দেখেন, লিভিং রুমের অবস্থা দেখেন।
খুব খারাপ অবস্থা। এই যে সে কি জিনিস আনছে, হ্যাঁ
তাকে বলেছি এ দেখেন সেই টেবিলটা লাগানোর কথা, কিন্তু সে লাগাচ্ছে না, বলছে লোক আসবে সে লাগাবে। এটা 2 মিনিটের কাজ, 2 মিনিটে।
আমি যেটা পারি না, কেন অনলাইনে অর্ডার দাও এসব জিনিস?
আহ কানটা ব্যথা করতেছে।
কেনই বা বাড়িটা নিলাম, বাড়ি নিয়ে কি মাথা ব্যথা ভাই, আমার দুঃখ কে বুঝবে?
আর আমাদের আউটসাইডটা দেখেন, ওয়াও,
এই যে এখন দেখাতে পারো, আউটসাইডটা সুন্দর। এটা আমার মেয়ে, আমি আর বাড়িতে
সেই আউটসাইডের জন্য এই বাড়িটা নিয়েছে। আমাদের আউটসাইডটা দেখেন,
এখানে বসি, আমি বসে বসে কফি খাই।
এই সে এখানে বসে, মাঝে মাঝে বসে কফি খায়, বছরে একবার।
হ্যাঁ, একটা মাছ ধরবো বসে দিয়ে একটা মাছও পেলাম না,
মাছটা দেখাও কিভাবে বড়শিটা পেতে রেখেছো।
ভুল করে রেখেছি। আসুক আমার বন্ধু আসুক, সে সেদিন এসে মাছ ধরে দিচ্ছে,
সে আমরা মাছ ধরার জন্য বড়শি পেতে রেখেছি, কিন্তু কোনো মাছ আসে না।
কিন্তু আমার বন্ধু এসে ঠিকই ধরে।
হয়তো আমার হাজবেন্ডের বন্ধু সে খুব সুন্দর করে পারে, হয়তো আমাদের বড়শিটা ধরা ভুল হয়েছে, নাহলে বড়শি লাগানো ভুল হয়েছে, যে কোনো একটা রং হয়েছে, তার জন্য মাছ আসে না।
আচ্ছা
তো আমি এখানে আমার লিভিং রুমটা সেট করব, আপনাদের দেখাবো। এখন দেখাচ্ছি অগোছালো, যেটা হচ্ছে অগুছলো হয়ে রয়েছে, অগুছলো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি, এটা দেখাবো না? এই যে এইটা কি একটা জিনিস কিনে এনেছো তুমি? তো ওটা তুমি তো কি যে কিনে এনেছো জনগণ দেখলো।
কি কিনে এনেছি আমার বাড়িটা আপনাদেরকে সুন্দর করে ঘুরে দেখাবো।
এই যে এই বিশাল,
বাড়িটা অনেক বড়, আমি এখনো সাজাই নাই।
এই যে এটা কি জিনিস?
ওইটা হচ্ছে আমার কিচেন।
আচ্ছা কিচেন, তো এটা কি জিনিস কিনেছো?
এটা আমার থেকেও বড় একটা বিশাল টিভি। এটা কি, এটা কোনো ব্যাপার না।
এটা দিয়ে মানুষকে কেউ কি দেখে?
হ্যাঁ, আমি বড় স্ক্রিন ছবি দেখব।
এটা কি বড় মানুষকে, বড় বড় মানুষ দেখবা? এর থেকে বড় মানুষ কিভাবে দেখে?
হ্যাঁ, এর থেকে বড় মানুষ দেখা যায়।
এই হলো কথা, কথা শুনে না। আমি বলছি ভাই এর থেকে একটু ছোট টিভি কিনো, না কেউ কিনবে না, না ওনার টিভি কিনতে হবে, এটাই ওনার কিনতে হবে। এই যে তারা ঘেরা, এটা দেখিয়েছিলাম নাকি?
ওইটা হচ্ছে আমাদের ডাইনিং রুম।
দেখিয়েছিলাম।
আর এখানে উপরে যে আমার বেডরুম, ওইখানে হচ্ছে তিনটা রুম, উপরে তিনটা রুম, এইটা হচ্ছে আরেকটা রুম, গেস্ট রুম ধরতে গেলে।
এটা গেস্ট রুম।
তো এখনো মোটামুটি ওরকম গুছাই নাই, ঠিক ঠিক গুছাচ্ছি, আস্তে আস্তে গুছাচ্ছি। গুছালে আপনাদেরকে ফুল ব্লগ দেখাবো গুছানোর পরে। আর আমার হাজবেন্ড সে অলওয়েজ আমার নামে কমপ্লেন করে, অলওয়েজ এটা খাবে ওটা খাবে।
আচ্ছা, টিভি লাগাবে না? না, আমি এসব লাগাইতে পারি না, আমি জীবনে লাগাই নাই। আমি লোক দিয়ে লাগিয়েছি, লোক এসে লাগাবে, তাকে নিষেধ করতে কিনেছি, বলছি এত বড় টিভি কিনো না, না কিনবে। আমার টিভি বাসায় আরো দুটো আছে, যেটা আমি রেগুলার।
না, 85 ইঞ্চি টিভি না কিনলে কি টিভি হয়? হয় না, আপনারাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না বলবে।
আচ্ছা যাই হোক,
আমি সবসময় 55 ইঞ্চি টিভি দেখিয়ে এসেছি, আমার জন্য ভালো।
না তোমার ওই দিন চলে গেছে, এখন এখন আমার দিন, এখন আমার দিন, আমি কিনবো, তুমি আমাকে কিনে দিবে, আমি অর্ডার দেবো।
না যাই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যাই হোক, আমি কিচেনে যাচ্ছি, আপনাদের কিচেনের অবস্থা দেখাবো আজকে আমার হাজবেন্ড কি করেছে আমার সাথে। তো এই হচ্ছে আমার কিচেনের অবস্থা। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে কোনো কিছু গুছাই নাই, কিছু করি নাই, সব কিছু আলাদা আলাদা।
খুব খারাপ অবস্থা,
যাই হোক, আমি একটা একটা করে দেখাবো আজকে আমি কি আনছি বাজার থেকে। আসলে চেষ্টা করব, আপনারা অনেকেই বলেন যে আপু আপনার ব্লগ, ডেইলি ব্লগগুলো খুব ভালো লাগে, ডেইলি ব্লগগুলো শেয়ার করবেন। আসলে আসলে ভিডিও করাটা না অত সহজ না, ভিডিও করাটা কঠিন আমার কাছে মনে হয়। তারপর বা অনেক কাজ করতে হয়।
কঠিন, আমার ধরে রাখতে হয়
ভিডিও করতে যতটুকু কাজ করতে হয় অতটুকু কাজ আমি ঘরে আসলে করি না, আপনাদের দেখানোর জন্য আমি অতটুকু কাজগুলো করি আমার ফ্রেন্ডদের জন্য।
তোমার ফ্যানদের জন্য।
যাই হোক, এই ফলটা আমার হাজবেন্ডের আমার খুবই পছন্দ, আমাদের খুবই পছন্দ।
তুমি কাওয়া ফল কিনে আসছো, কাওয়া ফল। হ্যাঁ, খুব পছন্দ।
আমার হাজবেন্ড এটাকে নাম দিয়েছে কাওয়া ফল, বাট এটার নাম কাওয়া ফল না, এটার নাম হচ্ছে পার্সিমন।
এটা হলো পারমিশন, পার্সিমন, ইয়েস।
পার্সিমন, এটার নাম হচ্ছে পার্সিমন।
হ্যাঁ, এটা ইংলিশে বলে পার্সিমন, বাংলা কি বলে যায় না, এই জন্য বলি কাওয়া ফল বলি।
বাংলা এটাকে কি বলে?
হ্যাঁ, মানে
বাংলায় আমি দেখছি বাংলাদেশে অনেকে বলে এটা নাকি গাব, বিদেশি গাব।
গা ফলের মধ্যে দেখতে আর কি।
না, অনেকে বলে কি এটা বিদেশি গাব।
আচ্ছা আচ্ছা
আসলে এটা বিদেশি গাব না, বিদেশি গাবের মতো টেস্টও না, কিন্তু খুব মজা, খুব মিষ্টি।
আচ্ছা,
যাই হোক, আজকে আমি অনেক ফল নিয়ে আসছি। আমরা এই ফলটাই বেসিক্যালি এই সময় খাই।
এই এটা 2 মাসের মতো পাওয়া যায়, তারপর পাওয়া যায় না,
তো আমরা 2 মাসে যতটুকু পাই প্রতিদিন না, তো আমরা বাজারে যাই সপ্তাহে দুদিন 3 দিন যাই।
সপ্তাহে একদিন যাই।
এই যে দেখছো, তুমি যেগুলো আনছো সেগুলো ভালো না, আমি যেগুলো আনছি সেগুলো সবগুলো ভালো। এই দেখছো, এটা
না, আমি আনছি যেটা পাকা খাবো এখন।
দেখছো, তুমি বলছো কি আমি ভালো ভালো।
আমি ভালো তো পাকাটা এনেছি।
আসলে কি ওনারও দোষ নাই, আমরা দোকানে গেছি, যাই দেখি শুধু আমি কি বলছি তোমার দোষ নাই, আমি এটা বলছি, কথা না শুনে কথা বলবে না।
ওনার দোষ না, সব জামার দোষ সবসময় দিবা। হ্যাঁ,
তো যাই দেখি বাজারে ওরকম কিছুই নাই, এই ফলগুলো শেষ হয়ে গেছে। যাই হোক, আজকে আমি দেখাবো আমার হাজবেন্ড সে তার শখের শাক।
সো আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়ে আছে। আমার এই যে অগোছালো লিভিং রুম।
আমি খেলা দেখছি
আচ্ছা, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা আমাকে একটু অ্যাডভাইস দিবেন কিভাবে কি করব। দেখেন আমার লিভিং রুমটা এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, তো আমার লিভিং রুমটা অনেক বড়। তো এখানে 2 সেট 3 সেট সোফা আছে। তা আমি ওগুলো কোথায় রাখবো আমি ওরকম ডিসিশন নিতে পারছি না। আপনারা একটু হেল্প করবেন কিভাবে কোথায় রাখবো। অ্যান্ড হাজব্যান্ডের অ্যাডভাইস, হাজব্যান্ড বলতে পারো কোথায় কি করব। এই সে ব্যস্ত, তাকে আমি কথা বলছি, সে কথা শুনছে না। সে কথা না শুনে তার খেলা, কাউবয় খেলা,
না, আমি একটু তার একটু খেলা দেখছি, কাউকে খেলা না, এটা অন্য দেশের খেলা, অন্য মানে অন্য জায়গায় খেলা, ফুটবল খেলা।
ও অন্য জায়গায় খেলা, ফুটবল খেলা, যাই হোক।
আমি বলছি কি, তুমি টিভিটা, যেহেতু টিভিটা দেখাও, বিশাল টিভি, এই টিভিটা পুরো ওয়াল চলে যাবে, এগুলো সব সরাতে হবে। এইখানে টিভি রাখার পরে
না, আমি বুঝতে পারছি না যে সোফাগুলো কিভাবে রাখবো। আপনারা যদি দেখে থাকেন আমার ব্লগগুলো একটু কমেন্টে বলবেন যে আসলে তুমি এভাবে করো ভালো লাগবে, একটু অ্যাডভাইস দিবেন, একটু ভালো হবে।
এই যে টিভিটা দেখাও, কি বিশাল টিভি,
না, টিভি সবাইকে দেখাবো যখন একবার সেট আপ করবো, কিন্তু দেখিয়েছি তো টিভিটা বিশাল বড়।
না দেখাও না, কি বিশাল বড় এক টিভি, এক মাথা থেকে এক মাথা গেছে।
এই যে না দেখিয়েছি আমি প্রথম যখন ব্লগ তখন দেখেছি।
আচ্ছা, তাহলে এই টিভিটা এখানে যাবে। টিভি রাখার পর তুমি চিন্তা করো কোথায় কি যাবে।
হ্যাঁ, টিভি রাখার পরে না, আর এইটা হচ্ছে আমাদের বেডরুমের টিভি।
এই ছোট টিভি চলে যাবে আমার রুমে, আমার বেডরুমে নেবো, আমার বেডরুম।
আমরা আসলে আসছেই তো বেশি দিন হয় নাই, তো ওরকম সেট আপ করা হয় নাই, তো আমরা এখানে রেখে কতদিন ধরে টিভি দেখছি, কিন্তু এখন আমাদের টিভি এসে গেছে। কিন্তু এই যে টেবিল, টিভি টেবিল এগুলো লাগাতে হবে, এখনো পুরোপুরি শেষ হয় নাই, আজকে একটু শেষ হয়ে যাবে, আজকে শেষ হয়ে গেলে।
আমি এখন বাইরে যাবো, বাইরে যাই বলবো এটা আমার মেইন জিনিস।
এই যে আমাদের যেটা হচ্ছে আমার হাজবেন্ডের খুব পছন্দের, যে বাড়িটা নিয়েছে তার ফেভারিট জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে এই বাইরের লেকটা।
কেন সবাই বলবে এখানে আসলে এটা জুড়িয়ে যায় পুরো।
তার নাকি মন জুড়ে যায়, তার নাকি প্রাণ জুড়ে যায়। It's too cold but not too much, it's okay, it's okay.
ঠান্ডা না, এই যে এটা এখানে সন্ধ্যের সময় ভালো লাইটগুলো জ্বলবে।
সন্ধ্যা হয়ে গেছে আমাদের এখানে। তা আমরা যখন ঠান্ডাটা কম থাকে তখন আমরা বসি, তা আমরা এখানে একটু মাছ ধরার জন্য বসি পাচ্ছিলাম, কিন্তু কোনো রকমেই মাছ আসে নাই।
এখানে এখানে বসে থাকলে এত ভাল লাগে, এখানে বসে বসে থাকলে সবাই বোট আছে, আমি একটা ছোট্ট বোট কিনবো,
এই যে ওই যে হাজবেন্ড যখন ঝগড়া করবে আমার সাথে, হাজবেন্ড আমার সাথে ঝগড়া, এখানে বসে থাকবে, পারলে ঝাঁপও দিবে,
এখানে বসতে। আমার হাঁস আছে, হাঁস মাছ সব আছে, মাছ আছে, এদের সাথে আমি কথা বলি।
কথা বলবে, তাই না?
হ্যাঁ, কি সুন্দর দেখো গাছের রঙ চেঞ্জ হচ্ছে, সব সুন্দর, চারিদিকে লাইট জ্বলবে, সন্ধ্যার পরে লাইট জ্বলতে থাকে।
আচ্ছা, তুমি ঝাঁপও দিতে পারো। এই যে সব গাছের রং চেঞ্জ হচ্ছে। শীতকালটা আসলে আমার শীতকালটা একদমই পছন্দ না, আমি শীতকালটা একদম পছন্দ করি না। সামার টাইম আমার কাছে খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা যাও তুমি সব শাক রান্না করো, শাক খাবো।
যাই হোক, আপনাদের দেখালাম, আমি আস্তে আস্তে দেখাবো, তারপর আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমি লিভিং রুমটা কিভাবে সাজাতে পারি। চলো আমি যাই তাহলে রান্না করি, আপনাদের একটু একটু করে দেখাবো কি রান্না করছি।
আমার বউ কিন্তু কাটাকাটি দোস্তাদ, বটি দিয়ে যে কাটে, তাকে যখন আমি প্রথম বিয়ে করেছি বটি দিয়ে কাটতে আমার খুব ভয় লাগতো। এটা কি সুন্দর করে এই বসে বসে এগুলো কেটেছে, টমেটো কেটেছে, মরিচ কেটেছে, রসুন কেটেছে, পেঁয়াজ কেটেছে, পুঁই শাকটা সুন্দর করে কেটেছে, এই তার কলমি শাক কেটেছে, সব কিছু সেগুলো এদিকে। অবশ্য এটা কাটা লাগে নাই, এটা আমার পালং শাক, এটা অটোমেটিক কাটা এসেছে। মাছগুলো কাটা এসেছে। মাছগুলো তোমার কিছু করতে হয়েছে শোনা?
না, মাছগুলো ভালো করে লবণ দিয়ে ভিজিয়ে রাখছি, তারপরে ধুইছি, ধোয়া শেষ হয়েছে, তারপর আবার একটু পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখছি, জানি ময়লাগুলো বের হয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি আজকে খুব মুডে আছি। বউ যে অনেক ধৈর্য ধরে 2 ঘন্টা ধরে এগুলো কাটাকাটি করেছে। Thank you জান, জান অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, তুমি তো জানোই আমার কাটাকাটি খুব ভালো লাগে, কিন্তু অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মেইনলি হচ্ছে আমার কিচেন রুমটা সুন্দর থাকবে। এই আমার কিচেন রুমটা সুন্দর থাকলে আমার মন খুব ভালো থাকে, রান্না করার জন্য খুব মুড আসে, অনেক কিছু রাঁধতে ইচ্ছা করে।
অবশ্যই এটা আমাদের এখানে আমেরিকান কিচেন সুন্দর রাখে ইজি, কাজে তোমার চিন্তা করে লাভ নাই।
হ্যাঁ
আমি তো তোমাকে হেল্প করি, তুমি যখন যেটা চাও করো। ও বউ তো আবার আমার জন্য বিশাল বড় এক বাটি শশাও কেটেছে, এটা কোথায় রেখেছে তো ভুলে গিয়েছি। এই যে বিশাল বড় শশা, সে অনেকগুলো শশা কেটেছে। আমিও শশা খুব পছন্দ করি। আসো শোনা, তোমার এটা খেয়ে দেই না খাও।
ঠিক আছে, আমি রান্না বান্না করি।
আচ্ছা, thank you জান।
Welcome.
জানো এখন কি করবা? শাক ভাজা বা এই কি বলে এটাকে, বাগার দিবা।
হ্যাঁ, শাক বাগার দেব।
আচ্ছা, আমার এটা কি কলমি শাকটা? আমি আসলে শাক রান্না করতে পারি না, সব কিছু পারি ওরকম। ও তো অনেক ভালো শাক রান্না করে, নাহলে আমি রান্না করতাম। এখানে তো শাক অনেক কিছু কাটাকুটা পাওয়া যায়,
শাক শুধু রান্না করতে করলেই জানতে হবে না, শাক রাঁধতে জানতে হবে। শাক রান্না বহুত পদ্ধতি আছে, কষ্ট আছে, আর কাটা বাছা আরো বেশি কষ্ট।
বহুত পদ্ধতি আছে, এই জন্য তো বাবা কষ্ট আছে, এই জন্য তো তোমাকে রান্না করতে বলেছি শোনা, তাহলে তো আমি রান্না করতে পারতাম বলো। এই যে আজকে পালং শাক দিয়ে, আচ্ছা তুমি কি দিচ্ছ?
আমি শাকটা কিভাবে রান্না করি তুমি দেখাও এখানে।
তুমি মরিচ দিচ্ছ, কাঁচা মরিচ না শুকনো মরিচ?
আমি শাক রান্না করলে সব সময় এখানে একটু একটু শুকনো মরিচ দেই, তাহলে শাকের স্মেলটা ভালো আসে।
শুকনো মরিচ দাও, তারপর রসুন দিলে
তারপরে শাকের ভিতরে যত বেশি রসুন দিবে, যত পেঁয়াজ দিবে, যত রসুন যত পেঁয়াজ দিতে পারো তত বেশি মজা হবে।
তত ভালো। এখন কি পেঁয়াজ দিচ্ছ?
আমি সব চুলায় বসাই নাই বুঝছো, আমি একটা একটা করে রান্না করি, নাহলে তাড়াহুড়ো বেশি করতে গেলে আমার তরকারি নষ্ট হয়ে যায় আর মজা হবে না।
জিনিস নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি আমার রেডি আছে, আমি আস্তে আস্তে রাঁধতে থাকি।
আচ্ছা,
আর শাক রান্না করা একটু ঝামেলা আছে। এটা হয়ে গেলে এটা তুমি ঢেলে রেখে দেবা, তারপর ওইখান দিয়ে হ্যাঁ, তারপর তোমার ওই যে পুঁই শাকটা বসাবো।
হ্যাঁ আমি বাটিতে রেখে দিয়ে ভিতরে রেখে দেবো ফ্রিজে। আজকে এখানে রেখে দেবো, খাওয়া দাওয়ার পর সব ফ্রিজে আমি ঢুকিয়ে ফেলবো শাক।
আচ্ছা।
ঠিক আছে।
তারপর তোমার রান্না বান্না দিয়ে কয়েকদিন রান্না বান্না কোনো ঝামেলা থাকবে না।
দেখো কত কাজ, তুমি তো কাজগুলো করলা না। এখন তো আমার রান্না করে শেষ করে আবার আমার টেবিলটা লাগাইতে হবে।
টেবিল তো লাগানো প্রায় শেষ, তুমি লাগাতে পারো, আমি তো লাগাতে পারি না। আচ্ছা ঠিক আছে, বন্ধু বলছিল আসে হেল্প করবে, যদি আসে হেল্প করতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দাও, তুমি এখন কি করবা, বাগার দিবা না?
এ দেবো, এই যে তুমি এখানে দেখাতে পারো।
বেশি লাল হয়ে গেলে প্রবলেম না?
না, এই যে হয়ে গেছে।
সব শাকে এরকম করে বাগার দাও তুমি নাকি?
সব শাক এভাবেই রান্না করব।
আচ্ছা
2-3টা শুকনা মরিচ দেব সাথে।
হ্যাঁ, বাগার দিচ্ছি যে কাশি দিচ্ছি, বোঝা যাচ্ছে যে বাগার খুব মজা হবে, গন্ধও ভালো বেরোয়েছে। শাকে কি পাঁচফোড়ন দেয় না?
তুমি তো
দেয়?
শাকে আমি দেই না।
আমি তো পাঁচফোড়ন পছন্দ করি। ও বাবা, তোমার শাকের বাগারে আমার খুব কাশি আসছে। আচ্ছা দেখি কেমন হবে না, হ্যাঁ খেয়ে দেখে বোঝাবো কেমন লাগে।